শেখ হাসিনা দেশে আসার চেষ্টা করছে বলে এক ধরনের হাইপ তৈরি করার চেষ্টা করছে। আপনারা জানেন যে ফাঁসকৃত একটা ফোন আলাপে শেখ হাসিনা বলছেন যে চট করে দেশে ঢুকে পড়তে পারি, মানে এটা একটা রাজনীতি তাদের, আদৌ সেটা সম্ভব না, এটা একটা রাজনীতি। এখন হাসিনা দেশে ফিরতে পারবেন না বা বাংলাদেশের আশেপাশে বর্ডারে আছেন, এগুলো ঠিক না, হাসিনা অনেক দূরেই আছেন, কিন্তু তারপরও পরিকল্পিতভাবে আওয়ামী লীগের লোকজন এই যে ফোন আলাপ ফাঁস করছে, চট করে দেশে ঢুকে যেতে পারে, এই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জরুরি ভিত্তিতে ৫টি সুনির্দিষ্ট প্রস্তাব দিতে চাই এবং এই প্রস্তাবগুলো আপনারা শুনবেন, মতামত দিবেন, মন্তব্য করে জানাবেন আপনি এর সাথে একমত কিনা। আপনারা জানেন যে এই সরকার আমাদের মতামতগুলোকে যথেষ্ট গুরুত্ব দেয়। আপনারা মন্তব্য করেন, সেই মন্তব্যগুলো আমি পড়ি, সেগুলো বলি এবং অফলাইনে অনলাইনে সরকারের কাছে পৌঁছে দিই। যেমন এই শহীদদের নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করেছিল, তা আমি যেসব যুক্তিতে বলেছিলাম যে এটা এই মুহূর্তে করা ঠিক না, ঠিক সেই যুক্তি দিয়ে সরকার শহীদদের জন্য সেই প্রোগ্রাম বাতিল করেছে, যে পূর্ণাঙ্গ তালিকা হোক তারপরে করা হবে। এর মানে আমাদের সমালোচনা সরকার গ্রহণ করে। তা আপনারা মতামত জানাবেন, মন্তব্য করবেন, আপনার সুচিন্তিত মতামত এই সরকারের জন্য ডেফিনেটলি সহায়ক হবে। হাসিনা দেশে আসতে পারবে না এটা আমরা জানি, তারপরও আওয়ামী লীগ পরিকল্পিতভাবে চট করে দেশে ঢুকতে যেতে পারি এই মেসেজগুলো দিয়ে দেশে একটা অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এবং আওয়ামী লীগ যে দমে যায়নি, তারা যে হাসিনা যে মোটে অনুতপ্ত নয় হাজার হাজার মানুষকে হত্যা করে, এই বিষয়টা প্রমাণিত। এই জন্যে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের বিরুদ্ধে সরকারকে কঠিন ব্যবস্থা নিতে হবে। আমরা সেই প্রস্তাবগুলি করছি। দেখেন, আজকে যে বিষয়টা আমি আলোচনা করছি এটা আসলে আমার গবেষণা প্রসূত নয়, তবে আমার চিন্তা ভাবনার সাথে মিলে গেছে, এই জন্য আমি প্রথমে রেফারেন্স দিই। আপনারা জিয়া হাসানকে চেনেন, বিশিষ্ট গবেষক, লেখক, অ্যাক্টিভিস্ট জিয়া হাসান, তিনি এই পরামর্শগুলো দিয়েছেন। তার বক্তব্যগুলো আমরা একটু ছোট বিশ্লেষণ আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনি যেটা লিখেছেন, বাংলাদেশের সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী দাবি করা শেখ হাসিনার লিকড ফোন কলে দেশের খুব কাছেই আছি, চট করে ঢুকে পড়তে পারি, আলাপের প্রেক্ষিতে পুনরায় বলছি, তিনটা অত্যন্ত জরুরি কাজ করা হয় নাই যা খুব দ্রুত করা জরুরি, এবং এই তিনটার সাথে আরো কিছু যোগ করে আমরা মোট ৫টা প্রস্তাব সরকারকে দিতে চাই। তিনি যেটা বলছেন, আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে ভেঙে দেওয়া। আমি সেম আলাপ আমি আগেই তুলেছি, আমি আগেই বলেছি আওয়ামী লীগকে সামাজিকভাবে পাওয়ারলেস করতে হবে, এই জন্য তাদের অর্থনৈতিক কাঠামোগুলো ধ্বংস করে দিতে হবে, তাদের সব নেতাকর্মীদের ব্যাংক হিসাব ফ্রিজ করতে হবে, কোনোভাবে যেন কোনো ট্রানজ্যাকশন না করতে পারে, তাদের কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো সেখানে রিসিভার নিয়োগ করতে হবে। বন্ধ থাকবে সেটা বলছি না। রাজনৈতিক কাঠামোকে ভেঙে দেওয়া, ফ্যাসিস্ট চেতনা ইন্ডাস্ট্রি ভেঙে দেওয়া, এই তিনটে প্রস্তাব তিনি মানে এখনো করা হয়নি, যেটা করা জরুরি তিনি বলছেন। এই তিনটা লক্ষ্য অর্জনে ৫টা কাজ করা জরুরি জিয়া হাসান বলছেন।
এক, আইন স্বরাষ্ট্র প্রধান উপদেষ্টার দপ্তর থেকে স্পেশাল ব্রাঞ্চকে চিঠি প্রদানের মাধ্যমে বিমানবন্দরের এবিসেক সফটওয়্যারে সকল এমপি, আওয়ামী অঙ্গ সংগঠনের প্রধান ও জেলা উপজেলা পর্যায়ের শীর্ষ নেতৃত্ব তাদের পরিবারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া, এটা জরুরি করতে হবে। আওয়ামী লীগের জেলা উপজেলা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্র থেকে শুরু করে কেন্দ্রীয় সংস্থা নেতা এবং জেলা উপজেলার পর্যায়ের নেতৃবৃন্দ কেউ দেশ ত্যাগ করতে পারবে না। সবাইকে গ্রেপ্তারের কথা কিন্তু আমরা বলছি না যে দেশটাকে কারাগার বানিয়ে ফেলতে হবে, না, কেউ যেন দেশ ত্যাগ করতে না পারে, সুনির্দিষ্টভাবে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তদন্তের মাধ্যমে তাদেরকে যেন আইনের আওতায় আনা যায়। সবাইকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিলেই দেখবেন যে ওদের ষড়যন্ত্র থেমে গেছে, আর শেখ হাসিনা চট করে দেশে ঢুকতে চায় এই ধরনের কথাবার্তা বলা বন্ধ করে দিচ্ছে। দুই, অর্থ মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়ে সকল এমপি, আওয়ামী অঙ্গ সংগঠনের প্রধান ও জেলা উপজেলা পর্যায়ের শীর্ষ নেতৃত্ব ও তাদের পরিবারের অর্থ উত্তোলন বন্ধে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা ইউনিট বা যারা আছে তাদেরকে চিঠি দিতে হবে। এর মানে টাকা যদি পকেটে না থাকে, অর্থ না থাকলে কোনো নাশকতা করতে পারবে না। এই যে আনসারদেরকে মাঠে নামিয়েছিল বা আরো বিভিন্নভাবে হিন্দুদেরকে মাঠে নামিয়েছিল, টাকা না থাকলে কিন্তু এগুলোর কোনো ভ্যালু নেই। এর মানে টাকা নাই, সব ষড়যন্ত্র বন্ধ। এই জন্য এই দুইটা কাজ, দেশটাকে নিষেধাজ্ঞা এবং তাদের অর্থের উৎস বন্ধ করে দেয়া, নাশকতা করার অর্থের উৎস বন্ধ করে দেয়া, এটা জরুরি। 3 নম্বর, একটা হাই প্রোফাইল ক্রাইম ট্রাইব্যুনাল আর জেলায় জেলায় বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো আছে, পুনর্গঠন করা হচ্ছে, এর সাথে নতুন যেটা, জেলায় জেলায় বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে আওয়ামী লীগের সকল এমপি, আওয়ামী অঙ্গ সংগঠনের প্রধান ও জেলা উপজেলা পর্যায়ের শীর্ষ নেতৃত্ব তাদের পরিবারে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। এখানে কিন্তু ন্যায় বিচারের কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের মধ্যে যারা নিরীহ, ডেফিনেটলি তারা খালাস পাবেন বা তাদেরকে মোটেও হয়রানির শিকার করা হবে না, গ্রেপ্তার হলেও খুব দ্রুত জামিন পাবেন। অতএব যারা দোষী একেবারে জেলা উপজেলা পর্যন্ত সবাইকে গ্রেপ্তার জাতীয়ভাবে বিদ্যমান আইনি কাঠামোতে করা সম্ভব নয়। এই জন্য জেলায় জেলায় বিশেষ ট্রাইব্যুনাল দরকার, এটা গঠন করতে হবে। আশা করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা সাজেস্ট করবে। গণহত্যার অপরাধে 2014 সাল থেকে নমিনেশন পাওয়া সকল আওয়ামী লীগ নেতা এমপির 3 টার্ম পর্যন্ত সকল নির্বাচনে নিষেধাজ্ঞা দেওয়া, এটা একটু পরে করলেও সমস্যা নাই, কিন্তু উপরে যে দুইটা বললাম এটা খুব দ্রুত করতে হবে, যে তিনটা বললাম। 5 নম্বর, সম্মিলিত সাংস্কৃতিক জোট, উদীচী, জাতীয় কবিতা পরিষদ টাইপের সাংস্কৃতিক ফ্যাসিস্টদের অর্থসূত্র চেক করা ও তাদের চেস করা। হ্যাঁ, এই যে উদিচিকে দাঁড়াতে দেয়া যাবে না, জাতীয় সঙ্গীতের নামে সঙ্গীত লীগ হিসাবে নানানভাবে দাঁড়ায়, এদের ডেফিনেটলি দেয়ার আওয়ামী লীগ এবং দেয়ার ভারতের দালাল, এই বিষয়টা আমাদেরকে কনফার্ম হতে হবে। এবং আমি তো আগেই বলেছি যে উদীচী বা এই টাইপের কেউ রাস্তায় দাঁড়ালে পিটিয়ে রাস্তা থেকে তাদেরকে ঘরে পাঠিয়ে দিতে হবে, ঘেরাও দিয়ে পেটাতে হবে, তাদের কোনো সুযোগ দেওয়া যাবে না। এবং সরকারকেও এগুলো কার্যক্রমকে ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করতে হবে বা কানেকশন খুঁজে বের করে নিষিদ্ধ করে দিতে হবে। এগুলো বিষয়ে কোনো সফট কর্নার দেখানোর সুযোগ নেই।
তো জিয়া হাসান এই পাঁচটা বিষয়ে বিশদ ব্যাখ্যা দিয়েছেন। আমার মনে হয় দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের আরো কোনো পরামর্শ আছে কিনা? এই যে চট করে হাসিনার দেশে ঢুকতে চাওয়া বা আরো নানান ষড়যন্ত্র, প্রতি বিপ্লবের স্বপ্ন, এগুলো বন্ধ করার জন্য, আমাদের বিপ্লবের চেতনাকে টেকসই করার জন্য, আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য আর কি কি করা যায়? আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা মন্তব্য করে জানাবেন এবং এই পাঁচটার সাথে আপনারা একমত কিনা। আমরা সরকারকে অনুরোধ জানাবো দ্রুত এই পাঁচটা প্রস্তাব বাস্তবায়ন করুন। আশা করি আমাদের মতামত, আমাদের প্রস্তাব এগুলো সরকার গুরুত্বের সাথে বিবেচনা করেন, এবারও খুব দ্রুত সাড়া দেবেন। আবারও বলছি, প্রত্যেক জেলায় জেলায় ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সমস্ত নেতাদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, বিচারের ব্যবস্থা করতে হবে। এবং একটা কথা স্পষ্ট, যেগুলো সরকার করবে, কিন্তু আমাদের জনগণের করণীয় সম্পর্কে কিন্তু আমরা সবসময় বলে যাব। জনগণকে সরকারের এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন, অনেক অভিযোগ আছে, যেমন জামাত নেতার আত্মীয়, বিএনপি নেতার আত্মীয় আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের পদধারী, তিনি বহাল তবিয়তে আছেন, তিনি খুব কনফিডেন্ট। আমি এরকম অনেকের খোঁজ পেয়েছি যে স্থানীয় প্রভাবশালী বিএনপি নেতা আত্মীয়, কিন্তু আওয়ামী লীগের হয়ে অনেক জুলুম নির্যাতন করেছেন। এখন তিনি খুব আত্মবিশ্বাসী যে তার কিছু হবে না, কারণ তার আত্মীয় বিএনপি তাকে রক্ষা করবে। আমি বলবো, এরকম কাজ বিএনপি বা জামাতের কেউ করলে, বিএনপি জামাতের যারা করবে, যারা অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দেবে, তাদের রাজনীতিও আমরা খেয়ে দেবো, তাদের পদ পদবি থাকবে না। বিএনপি হোক আর জামাত হোক, কোনো অপরাধীকে কেউ জায়গা দিলে, দায় মুক্তি দেওয়ার চেষ্টা করলে তার পদ পদবিও থাকবে না। এজন্য সামাজিকভাবে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমি বারবার যে কথা বলি, বরগুনায় এক বীর মুক্তিযোদ্ধা, সাহসী এক সন্তান আমাদের, আমাদের ভাই, আমাদের গর্ব, একজন কথিত মুক্তিযোদ্ধাকে রাস্তায় ধরে ডিসি অফিসের সামনে সম্ভবত প্রকাশ্য জবাবদিহিতার ব্যবস্থা করেছিলেন। ওরকম জবাবদিহিতা করতে হবে জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায়। তাহলে দেখবেন যে আওয়ামী লীগের লোকজন তাদের ধৃষ্টতা, তাদের ষড়যন্ত্র চেষ্টা, আপা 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 আবার ফিরে আসবে, চট করে ঢুকে যাবে, এগুলো বন্ধ হয়ে যাবে, প্রতি বিপ্লবের কোনো সম্ভাবনা থাকবে না, আমাদের দেশটা স্থিতিশীল হবে।